তো এই মুহূর্তে কিন্তু বিরাট একটি আপডেট নিয়ে চলে এসেছি। প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে 33 লক্ষ কৃষকের টাকা কিন্তু ফেরত নেবে কেন্দ্র এবং এবার থেকে কিন্তু সব কৃষকরাই প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্পের টাকা পাবে না এবং নতুন নিয়মে কিন্তু বড় বদল করা হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের নতুন যারা নাম রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য কিন্তু নতুন একটি বড় বদল করা হয়েছে এবং নতুন নিয়ম আনা হয়েছে। তো তার ডিটেলসটা দেখে নেবো যে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে 33 লক্ষ কৃষকের টাকা কেন ফেরত নেবে কেন্দ্র এবং নতুন কি কি নিয়ম এসে প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পের, তার বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে বলে রাখি, যে নিউজটা আমি দেখাচ্ছি সেটা কিন্তু জি নিউজ হিন্দি চ্যানেলের, অর্থাৎ পুরো আপডেটটা কিন্তু হিন্দিতে। সবার সুবিধার্থে আমি এটাকে বাংলায় কনভার্ট করে নিয়েছি যাতে সকলের সুবিধা হয়। তো এবার আমরা দেখে নেব কেন 33 লাখ কৃষকের টাকা ফেরত নেবে কিষাণ সম্মান নিধি প্রকল্পের থেকে এবং কারা কারা নতুনভাবে আবেদন করতে পারবে এবং কারা কারা আবেদন করতে পারবেন না এবং নতুন কি নিয়ম এসেছে তার ডিটেলস কিন্তু এই ভিডিও দেখাবো। তো চলুন দেখে নিই। তো এই নিউজটা কিন্তু পুরোটাই হিন্দিতে আছে, আমি সেই জন্য এটাকে বাংলায় কনভার্ট করে নিয়েছি, তো আমরা সেখান থেকে দেখাবো। তো এখানে দেখুন, 33 লক্ষ কৃষকের কাছ থেকে অর্থ প্রত্যাহার করা হবে যদি আপনার নাম অন্তর্ভুক্ত না করা হয়, তবে এইভাবে চেক করুন, ঠিক আছে। তো ডিটেলসটা দেখে নিই এখান থেকে। যদি আপনি মিথ্যা তথ্য দিয়ে কিষাণ সম্মান নিধির সুযোগ নিয়ে থাকেন তবে সরকার আপনার কাছ থেকে পুনরুদ্ধার করবে, অর্থাৎ টাকাটা কিন্তু নিয়ে নেবে যদি আপনি মিথ্যা তথ্য দিয়ে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করেন। তো যে কোনো দিন আপনার কাছে নোটিশ আসতে পারে এবং তারপরে আপনাকে সরকারি অর্থ কিন্তু ফেরত দিতে হবে। অর্থাৎ যদি সরকার জানতে পারে যে আপনি ভুল তথ্য দিয়ে আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধির টাকা নিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরকার থেকে নোটিশ দিতে পারে। এবং এখানে দেখুন, কেন্দ্রীয় সরকার কৃষক সম্মান নিধি হিসাবে কৃষকদের প্রতি বছর 6000 টাকা করে দেয়, তবে কিছু নির্দেশিকা রয়েছে যা অনুসরণ করা কিন্তু খুবই জরুরি। তো এবার দেখে নেবো কি কি নির্দেশিকা আছে। তো এখানে দেখুন, কে কিষাণ সম্মান নিধির অধিকারী নয়, অর্থাৎ কারা কারা কিষাণ সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো খামারে কাজ করা কৃষকরা কিন্তু এই সুবিধা পাবেন না, অর্থাৎ যারা খামারে কাজ করে তারা কিন্তু, যে কৃষকরা খামারে কাজ করে তারা কিন্তু এই সুবিধা পাবেন না। সরকারি বা অবসরপ্রাপ্ত কর্মীরাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। যারা সরকারি কাজ করেন বা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। তারপরে এখানে দেখুন, বিদ্যমান মন্ত্রী, সংসদ, বিধায়করা কোনোভাবে সুবিধা পাবেন না, অর্থাৎ এমএলএ, এমপি যারা আছেন তাদের কিন্তু এই কিষাণ সম্মান নিধি প্রকল্পে সুবিধা পাবেন না তারা। পেশাদার নিবন্ধিত চিকিৎসক, ইঞ্জিনিয়ার, আইনজীবী, সিইও সুবিধা পাবেন না, অর্থাৎ যারা ইঞ্জিনিয়ার আছে বা চিকিৎসক আছে তারা কিন্তু এই সুবিধা পাবেন না। আয়কর পরিশোধকারী কৃষকরা কিন্তু এই সুবিধা পাবেন না, অর্থাৎ যারা গভর্নমেন্টকে ট্যাক্স দেয়, আয়কর রিটার্ন করে, তারা কিন্তু এই সুবিধা পাবেন না। তো 10 নম্বরে কি আছে, 10,000-এর বেশি পেনশন পাওয়া কৃষকরাও কিন্তু এই প্রকল্পে সুবিধা পাবেন না, অর্থাৎ যাদের ইনকাম 10,000 টাকা আছে বা পেনশন যারা 10,000 টাকা পায় তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না, ঠিক আছে। তো এখানে দেখুন, কৃষক জমি ও অন্যান্য উদ্দেশ্যে কৃষি জমি ব্যবহার করেও উপকৃত হবেন না, অর্থাৎ যদি আপনি ভাগ চাষি হন সেক্ষেত্রেও কিন্তু আপনি এই সুবিধা পাবেন না, ঠিক আছে। যদি আপনার ভাগ চাষি থেকে থাকে, যদি আপনার ভাগের জমি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই সুবিধা পাবেন না। এটা হলো কে কে পাবেন না। তো এবার আরো ডিটেলস দেখে নেবো যে কি কি পরিবর্তন হয়েছে। তো এখানে দেখুন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের পরিমাণ 33 লাখ ভুল অ্যাকাউন্টে যাওয়ার পর এই প্রকল্পের নিয়মগুলি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো এখানে দেখুন, প্রধানমন্ত্রী কৃষক প্রকল্পে যাদের কৃষক নাম হবে তাদের কৃষকদের বার্ষিক 6000 টাকা করে দেওয়া হবে। এর অর্থ হলো কৃষকদের নিজের নামে জমি পরিবর্তন করতে হবে, ঠিক আছে। এখন অবধি যে কৃষকরা পূর্বপুরুষদের নাম অনুসারে খামারে তাদের অংশের জমির মালিকানা শংসাপত্র নিয়ে এই সুবিধা গ্রহণ করছিলেন, তারা কিন্তু এখন থেকে তা করতে পারবেন না। অর্থাৎ যদি আপনার বাবার বা বাবার জমি থাকে, আপনার নামে যদি জমি না হয়ে থাকে, মোট কথা যদি আপনার নামে জমি না হয়ে থাকে, আপনি যদি রেজিস্টার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না, ঠিক আছে। তো এবার দেখে নেবো যে নতুন আবেদনকারীরা এই প্রকল্পের জন্য নিবন্ধন করেছে তাদেরও কিন্তু এখনো জমির প্লট নাম্বার আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। অর্থাৎ যদি আপনি নতুন অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে কিন্তু জমির প্লট নাম্বারটি অবশ্যই ফর্মে কিন্তু উল্লেখ করতে হবে এবং যৌথভাবে জমি চাষ করছেন এমন কৃষক পরিবারগুলির অসুবিধার সম্মুখীন হতে পারে। অর্থাৎ যারা ভাগ চাষি আছে, যারা এক জমিতে দুজন চাষ করে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও একটি সমস্যার সম্মুখীন হতে পারে। কারণ এখন পর্যন্ত এই কৃষকদের তাদের খতিয়ানি জমির ভাগ ভিত্তিতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের সুবিধা গ্রহণ করছিলেন। এখন কৃষকদের জমির অংশ তাদের নামে নিতে হবে, তবেই তারা এই প্রকল্পের সুবিধা পাবে। যদি আপনার নামে জমি না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে আপনার নামে জমি করে নিয়ে তারপরে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আবেদন করতে হবে। তো এরপরে দেখুন, এর আগে কিছু পরিবর্তন ঘটেছিল। এর আগে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের পরিবর্তন আনা হয়েছিল। এর আগে কৃষকদের আবেদনের ভিত্তিতে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো, কিন্তু তারপরে সরকার তাদের অ্যাকাউন্টগুলিকে আধারের সাথে সংযুক্ত করার প্রয়োজন করে দিলেন। অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে কিন্তু আধার সংযুক্ত থাকতে হবে। করের আওতায় আসা কৃষকদের এই স্কিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যারা কর দেয়, অর্থাৎ যারা ইনকাম ট্যাক্স রিটার্ন করে, তাদের কিন্তু এই প্রকল্প থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখুন কিছু ব্যবস্থাও নেবে, অর্থাৎ যারা ভুল ইনফরমেশন দিয়ে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা নেবে তাদের জন্য কিন্তু একটা স্টেপ নিয়েছে সরকার। তো এখানে দেখুন, অন্যায় শোষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো এখানে দেখুন, সরকার নিজেই বলেছে বিগত কয়েকদিনে প্রায় 32.91 লক্ষ কৃষক যারা এই প্রকল্পের জন্য নির্ধারিত ক্ষেত্রের মধ্যে পড়ে না, প্রায় 2296 মিলিয়ন টাকা কিন্তু তাদের দেওয়া হয়েছে। সরকার এখন এই লোকদের কাছ থেকে সুস্থ হওয়ার মানে টাকা নেওয়ার প্রস্তুতি কিন্তু নিচ্ছে। বর্তমানে দেশের 11.53 কোটি কৃষক কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের সুবিধা পাচ্ছেন। যদি কোনো কৃষক কৃষিকাজ করেন তবে ক্ষেত তার নামে নেই, তার বাবা দাদার নামে ক্ষেত আছে, সেক্ষেত্রে কিন্তু তিনি বার্ষিক 6000 টাকা পাবেন না। জমিটি কৃষকের নামে হওয়া উচিত। এমনকি যদি কোনো কৃষক অন্য কৃষকের কাছ থেকে জমিতে জমি নিয়ে ভাগ চাষ করে সেক্ষেত্রে কিন্তু এই সুবিধা পাবেন না। প্রধানমন্ত্রী কৃষকের জমির মালিকানার প্রয়োজন, নিজস্ব মালিকানা। কোনো কৃষক বা পরিবারের কেউ যদি সাংবিধানিক পদে থাকেন তবে সে সুবিধা পাবেন না। 10,000 টাকার বেশি মাসিক পেনশন নিলে পরে কিন্তু প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে আপনারা ভাতা পাবেন না, বা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে যে টাকা 6,000 টাকা, সেই টাকা কিন্তু আপনারা পাবেন না। তো আশা করছি সমস্ত আপডেট বোঝাতে পেরেছি যে কেন 33 লক্ষ কৃষকের টাকা ফেরত নেবে কেন্দ্রীয় সরকার। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।